এমন সব ভয়ানক ভয়ানক তান্ত্রিক দেখেছে, শুনলে পরে বিশ্বাস করবে না হে, বিশ্বাস করবে না। বাড়ি থেকে কিছুদিন পরে আবার সাধু সন্ন্যাসীর সন্ধানেই বেরোয়। বীরভূমের এক গ্রামে শুনলাম সেখানকার শ্মশানে এক পাগলি থাকে। সে আসলে খুব বড় তান্ত্রিক সন্ন্যাসিনী।
এই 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 লাঠিটা বড্ড লেগেছে না রে? হ্যাঁ, এই শোন শোন, বলি বলি রাগ করিস না, রাগ করিস না, কাল যাস, কাল যাস আমার ওখানে।
আঙুল তুলে দেখিয়ে দিলে। তার আঙুল তুলে দেখিয়ে দেবার ভঙ্গিটা যেন খুব রাজা জমিদারের ঘরের কর্ত্রীর মতো।
পারবি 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 তুই? হ্যাঁ পারবি, সাহস আছে আছে। এই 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 ঠিক যা বলবো তা করতে পারবি পারবি?
আছে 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 আছে, হ্যাঁ আছে।
আছে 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 আছে।
তুমি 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 যা বলবে আমি তাই করব। দেখোই না পরীক্ষা করে।
নমস্কার, আপনারা শুনছেন Golpokhuro। গল্পখুড়োর আজকের নিবেদন ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অমর সৃষ্টি তারানাথ তান্ত্রিক ও মাতু পাগলি। চরিত্র উপস্থাপনায় সঞ্জয় আচার্য ও সঞ্চয়িতা দাস। শুনতে থাকুন আমাদের আজকের গল্প তারানাথ তান্ত্রিক ও মাতু পাগলি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গল্পে মেতে থাকবেন। আর হ্যাঁ, শুধু নিজে শুনলে হবে না কিন্তু, আপনার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদের ডাউনলোড করতে বলুন Golpokhuro অ্যাপ।